Good morning Gublu. আজকে কি ডে? আজকে Saturday. So welcome to my blog, vlog queen Riya. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন হয়েছে তোমাদের সাথে ফুল ব্লগ শেয়ার করছি না, তো চলো আজকে হচ্ছে স্যাটারডে, তো তোমাদের সাথে দিনটা শেয়ার করব। গুড মর্নিং বল তো গুবলু। গুবলু গুড মর্নিং বলো। মুখে হাত দিচ্ছ কেন? গুড মর্নিং বলো। বলো কেমন আছো সবাই বলো। হ্যাঁ শুনেই তো নেই। ও মোবাইল দেখছে সকাল সকাল উঠে। লাল চা খেয়েছি আমরা, বিস্কুট খেয়েছি। তো এখানে বড়মশাইয়ের জন্য চা বানিয়ে রেখেছি, এখন গরম করে দেবো।
সকালে উঠে না, মানে আজকে তাড়াতাড়ি উঠেছি বলতে 8টা 8:30টার দিকে উঠেছি। এমনিতে আমি 9টা 9:30টায় উঠি যদি উইকেন্ড বন্ধ থাকে, কেন কি এভরি মানে মানডে থেকে ফ্রাইডে অবধি তো আমাদেরকে তাড়াতাড়ি উঠতে হয়। তো এই 6:30টার সময় তো উঠতেই হয়, উঠে রান্নাবান্না করতে হয়। তো আমরা উইকেন্ডে একটু দেরি করে উঠি, নিজেকে একটু রেস্ট দিই। যাই হোক, তো আজকে যত তাড়াতাড়ি উঠেছি, কেন জানি না ঘুমটা ভেঙে গেছে। তো এখানে উঠে এসে ব্রাশ করে আমরা চা খেয়ে নিলাম, দেখলে বরকে চা বানিয়ে দিলাম। তো এখানে কিছু বাসন আছে যেগুলো ধুয়ে গেছিলো, মানে আমাদের ঘরে একটা কাজের মানে একটা মাসি আসে, মাসি সব কিছু করে দিয়ে যায়। তো আমার শরীরটা অত একটা ভালো থাকে না, তো এই বাসনগুলো যে ধুয়ে রেখেছে সেগুলো আমি না কী করবো, প্রত্যেকটা গুছিয়ে রেখে দেবো। আর কি কাণ্ড করেছি দেখো, কাণ্ডটা হলো আমি এখানে কাপ রাখতে গিয়ে আমার হাত থেকে ফট করে এই বড় কাপটা পড়ে ভেঙে গেছে। যত আমার সামনে শাশুড়ি নেই, তার জন্য আমি লুকিয়ে ওটাকে বাইরে এখন ফেলে দেবো। কি যে কাণ্ড করলাম আমি,
হট করে পড়ে ভেঙে গেছে, কি করবো বলো। তো যাই হোক, এখানে দেখো ডাল, আজকে যেহেতু স্যাটারডে নিরামিষ হবে, তার জন্য এখানে মুগ ডাল বসিয়েছে। আর এখানে দেখো ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, ডালের বড়া করে তরকারি হবে, বুঝতে পারলে? চলো
নিচের কাজ শেষ করে উপরে চলে আসলাম। এখন উপরের রুমটাকে ভালো করে গুছাবো। মানে ঝাড়ু টাড়ু দেওয়া তো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন আমার কাজ হয়েছে ভালো করে বিছানাটা তোলা আর কাপড় গোছানো। অনেকটা কাপড় আছে সেগুলো গুছাইনি। আর বাইরে দেখো প্রচুর পরিমাণে রোদ, মানে রোদ দেখলে মনে হচ্ছে মানে পাড়া দেওয়া যাবে না, এতটা গরম পড়েছে। রোদ দেখে মনে হচ্ছে মানে পুড়িয়ে যাব। যাই হোক, তো চলে আসলাম রুমে। এখন এক এক করে সব কোলবালিশ বালিশ টালিশ সরিয়ে বিছানাটাকে ভালো করে ক্লিন করে নেব। যাই হোক, আমাদের বাড়িতে হয়তো আমার শাশুড়ি মা রান্না হয়তো ভাবো যে তোমার তো রান্না করতে হয় না। হ্যাঁ, আমাকে মাঝে মধ্যে কিন্তু রান্না করতে হয়, বুঝলে? এটা না যে আমি একদমই রান্না করি না। যত ওরা যখন ঘুরতে চলে যায় তখন তো রান্নাটা আমাকে করতে হয়।
আর আমার এখন না রান্না করতে বেশ ভালো লাগে, একদম খারাপ লাগে না। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, আমার শাশুড়ি মা বলে, মা বলে যে তুমি তো সবটা কাজ তো করেই নাও, বাড়ির কত কাজ থাকে, ঠিক আছে, এবার যদি মিলেমিশে না করি তাহলে তো তুমি অসুস্থ হয়ে যাবা, আর তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে কি করে হবে? তো তুমি বাকির যে কাজ, পুজো টুজো দেওয়া, পুজো দেওয়াও কিন্তু একটা বড় কাজ, তাই না? অনেকটা সময় লেগে যায়। তো আজকে যেহেতু গণেশ চতুর্থী, তো আমি কি করব, প্রথমে ভালো করে রুমগুলি গুছিয়ে নেব। এখানে কালকের অনেকটা শুকানো কাপড় ছিল, সেগুলাকে প্রত্যেকটা গুছিয়ে রেখে দেবো। আর এই রুমে না আমার ছেলেকে পড়াতে আসে, আমি ছেলেকে একটা পার্সোনালভাবে রেখেছি, কেন কি ও গ্রুপে ওর পড়া হয় না। তো এখানে আমি সব কিছু বই টইগুলি গুছিয়ে বিছানার মধ্যে রেখে দেবো, আর বইটা এখানেই থাকে, কোনো জায়গা নেই।
তো ঘরটর গুছিয়ে এখন আমি যাচ্ছি ছাতা নিয়ে, বাইরে যত রোদ, তো আমি যাচ্ছি এখন, যেহেতু গণেশ চতুর্থী আজকে, তো লাড্ডু তো আনতেই হবে, লাড্ডু দিতে হবে, আর আমি ফুল বেলপাতাও আনবো। আর চলো বাজারে গিয়ে হয়তো আমি ভিডিও নাও করতে পারি, তো চলো বাড়িতে থাকো, আমি এসে তোমাদের সাথে দেখা করছি। আমি একটা জিনিস ভুলে গেছি, সেটা নিয়ে নিই, চলো। বাইরে কিন্তু বীভৎস রোদ, এত রোদ কি বলবো। তো গণেশজির জন্য নিয়ে আসলাম লাড্ডু মোদক, তো ফুল বেলপাতা নিয়ে এসে এখন যাই তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুর ঘরে ঢুকি, আবার সাজাতে হবে গণেশজির জন্য। চলো।
আর ঘরে যদি ঝাড়ু দেওয়া, ঘর মোছা হয়ে যায়, পরে কিন্তু বিছানাটা তোলা হয় না আর কাপড়ও গোছানো হয় না। তো এই জন্য অনেকটা সময় লেগে গেছে আমাকে বিছানাটা উঠাতে আর কাপড় মানে গুছাতে অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, তো আমি স্নান করে এখন ঠাকুর ঘরে চলে আসলাম যে আমি কিভাবে সাজাবো। আমার কেন জানি না এখন এত সাজাতে ভালো লাগে, এখন জানি না কেন কিনা আমি যখন নতুন বিয়ে করে এসেছিলাম তো অনেকটা জিনিস ছিল, তো আস্তে আস্তে কী হয় সেই জিনিসগুলি না যত্ন না করলে কিন্তু নষ্ট হয়ে যায়। তখন ভাবিস কাশ যদি যত্ন করে রাখতাম, কেন কি আমি আমার এখানে এসে কিন্তু আমার শাশুড়ির থেকে আমার ননদের থেকে আমি যত্ন করা শিখেছি। সত্যি যত্ন করতে হয় জিনিসের। কোনো সময় কিন্তু কী হয় বলো তো, যে পুরানা মনে করে ফেলে দিই বা কিন্তু ওইটা কিন্তু পরে আবার কাজে লাগে, যেটা আমি এখন বুঝতে পারি। যাই হোক, এখানে দেখো গণেশের জন্য জায়গা বানিয়ে নিলাম। তো এখানে ফটো আছে প্লাস একটা মূর্তিও আছে ছোটো ছোটো, যেটা তোমরা দেখতে পারবে। তো এখানে আমি কি করব, যে বাসনগুলি ঠাকুরের বাসনগুলি ধুয়ে নেব আর ঠাকুর ঘরটা ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে মুছে নেব। এখানে দেখো আমি প্রসাদ এনেছি, সত্যি ভালো লাগে এখন প্রসাদ দিয়ে ফুল দিয়ে, মানে রোজ কী হয় আমরা নকুলদানা দিই, কিন্তু এভরিডে মনে হয় কি প্রসাদ এনে দিই, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, এখানে আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে চন্দনটা মানে ফুল টুল গুছিয়ে নিলাম, চন্দনে বেটে রেখে দিলাম। এখন কী করবো, আমার গোপু সোনাকে স্নান করাবো ভালো করে। আর ওকে এখন না আমি প্রায় স্নান করে, আগে না আমি একদিন পর বা দুদিন পর এইভাবে করে স্নান করাতাম, বাট না আমি এখন ওকে প্রায় স্নান করে ভালো লাগে। এই যে আমার গোপু সোনাকে আমি নিজের হাত দিয়ে সাজিয়েছি, আগে প্লেন ছিল কেমনটা, তো আমি সুন্দর করে সাজিয়েছি। এ দেখো আমার গোপু সোনা কেমন লাগছে, দেখো কিউট লাগছে না, ড্রেসটা দারুণ।
যাই হোক, ওকে জায়গাতে বসিয়ে দিলাম। এখন এক এক করে ঠাকুরকে স্নান করাবো। রাধাকৃষ্ণকে এমনি এমনি মুছে দেবো ভিজা কাপড় দিয়ে, আর শিবটাকে স্নান করিয়ে নেব। আর দেখো আমার গণেশ বাবা চলে আসলো। এই গণেশ বাবাকে একটু ফুল বেলপাতা ছড়িয়ে ওইটার মধ্যে রেখে এখন আমি ভালো করে দেখো সুন্দর করে স্নানটা করিয়ে দেবো। স্নান করা
তো দেখো এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন গণেশ বাবাকে খেতে দেব। তো দেখো এভাবে করে সাজিয়েছি, যতটুকু আমার কাছে ছিল আমি ততটুকু দিয়ে সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে বলো কমেন্টস করে। এখন প্রসাদ দিয়ে দিয়েছি, কিন্তু এখনও মানে পূজা দিইনি, ভালো করে পূজাটা দিইনি। চলো। দেখো বন্ধুরা, আমার পূজা দেওয়া কমপ্লিট। আমি যে এইভাবে আয়োজন করতে পারবো সেটা আমি ভাবতে পারিনি অরিজিনালিতে। গণেশ যখন আছে আমাদের বাড়িতে, তাহলে গণেশ পূজাটা যতটুকু মানে যতটুকু আমি মানে পারলাম করতে, আয়োজন করতে পারলাম, ততটুকু আয়োজন করলাম। কেমন হয়েছে বলো। আর এখানে আমার সোনা গোপাল, রাধাকৃষ্ণ আছে, সবাই জানো। পুজো দেওয়া কমপ্লিট। থাক, এখন ঠাকুররা একটু প্রসাদটা গ্রহণ করে নিক। দেখলে, হ্যাঁ, পুজো দেওয়া কমপ্লিট। এখন নিচে যাব। ছেলে স্নান করেছে, নিজে নিজে একা একা স্নান করেও এখন ওকে ভাত খাওয়াবো। চলো আমিও একটু ভাত খেয়ে নেবো, খিদে পেয়েছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখানে দেখো আমার তো অনেকটা দেরি হয়ে গেছে পুজো টুজো দিতে, কাজ টাজ করতে। তো এখানে আমার শাশুড়ি মাও কিন্তু বেশ সবজি টবজিগুলো কিন্তু কেটে নিয়েছে। আর এখানে দেখো কত বড় বড় ডাঁটা, তাই বললাম এত বড় ডাঁটা কোথায় পেয়েছে, বলে কি না বাজারে কমে পেয়েছি তাই এনে রেখে দিলাম। যাই হোক, লাল ডাঁটা। তো এখানে আমি কি করব, ভেন্ডি আলু যে কেটে রেখেছে সেটাকে আমি ভেজে নেব। আর ভাজতে ভাজতে আমার ছেলেকেও আমি ভাত খাইয়ে দিব। ও সকালে যত কিছু খায়নি, আমি যদি একটু বিজি হয়ে যাই তাহলে কিন্তু ভালো করে খেতেই পারে না, আর ওকে কেউ খাওয়াতেও পারে না। যাই হোক, এখানে দেখো আমি ভেন্ডি আলুটা নিয়ে আসি, এখানে আমি ভাজাতেও বসিয়ে দিয়েছি। দেখো ভাজাটা হতে হতে আমি কিন্তু আমার ছেলেকে খাইয়ে দিয়েছি। আর আমি কিন্তু অফলাইনে খেয়ে নিয়েছি, কেন কি আমার মোবাইল না দেখে আমারও ভাত খেতে ইচ্ছা করে না, তো এই জন্য অফলাইনে খেয়ে নিয়েছি।
তো দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। তো আমরা মানে কালকে একটু মার্কেট যাওয়ার কথা ছিল, তো তখন আমি আমার ফ্রেন্ডের বাড়িতে গিয়েছিলাম। তো ওইখানে ডিসাইড করেছি যে মার্কেটে যাবো, একটু ঘুরেও আসবো। তাই আমি আজকে শাড়ি পরেছি, গরম তো প্রচুর, কিন্তু কিছু করার নেই, শাড়ি পরতে ভালোই লাগে। তো চলো যেখানে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমরা বেরোয় পড়লাম, আমার ছেলে দেখো। তো চলো যাওয়া যাক, খুব গরম, ভীষণ গরম।
আর কি যেতে যেতে দেখো আরেকটা গণেশ বাবা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জানো আমাদের মানে বাড়ির পাশে এতটা পূজা হচ্ছে, মানে কি বলবো, মানে আনন্দে মনটা ভরে যায়। যাই হোক, পুজো পুজো তো চলে আসলো, তাই না? আর একটা হয়েছে বারের দিন, আজকে শনিবারের দিন, তো সব জায়গায় মানে অনেক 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 জায়গায় আজকে বারেরও পূজা হচ্ছে। আর দেখো আর কি বাড়ির সামনে আরেকটা পুজো, যেটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, কেদারনাথের লুকস দিয়েছে।
ও রে, তুই রেডি? দেখো চলে আসলো অবস্থা। দেখো আমার বান্ধবী কি লজ্জা হচ্ছে। তো দেখো বান্ধবী, হ্যাঁ বাড়িতে তো চলে আসলাম, দেখতেই পারলে এটা হচ্ছে রুমটা। ও এখনো রেডি হয় নাই, ওকে রেডি হতে বলছে। এ আমাকে বললো কি তুমি লেট করবে না, তাড়াতাড়ি চলে আসবে, আর আমি রেডি হয়ে চলে আসছি। আর এত গরম না, কি করবো বলো, এলাকা তেমনটা কোনো মেকআপ করিনি। উফ যে গরম বাবা। চলো এখন একটু বান্ধবীকে একটু হেল্প করে দিই, কেন কি ও কাজ করতে লেগে গেছে। আমি বললাম যে আমি করে দিই, তুই যা। উফ, প্রচুর প্রচুর গরম। চলো নাচানাচি করছে, খেলে খেলে করছে দুই বন্ধু, দেখো
হচ্ছে অনেকটা কাপড় রয়ে গেছিলো, ও গুছাচ্ছিলো, তাই আমি বললাম না একটু হেল্প করে দিই। আর হেল্প করতে তো কোনো ভুল না, তাই না? তো এখানে দেখো আমি ওকে সব কাপড় গুছিয়ে দিতে, আমি তুমি তাড়াতাড়ি রেডি হো না, আমরা অনেকটা লেট হয়ে যাবে।
দেখো আমরা না রেডি হয়ে বসেছি, আমি তো রেডি হয়ে বসেছি, ওরা কেউ রেডি হয়নি। যে এখন রেডি হয়েছে, না এখনই রেডি হলো।
এই যে এটা কি রেডি হয়নি?
ও বলছিল 6টায় 6:30 টাইম দিয়েছে, আমি 6টায় চলে আসছি। আর এখনো আরেকজন আসেই নাই, যে টাইম দিয়েছে ওই এখনো আসেনি। ও বসেছিল, এত ফোন করেছি ফোনে তোলে নেই, চার্জে লাগিয়ে ও কাজ করছিল। যাই হোক এখন আসছে, ওকেও দেখাবো যে আসছে। চলো আমরা তাড়াতাড়ি করে বেরোই, অনেকটা দেরি হয়ে গেছে। আমার আরেকটা বান্ধবী চলে আসছে, দেখো ওরা খুব ভালো, ওরা এত তাড়াতাড়ি করেছে না কি বলবো আর। চলো তাড়াতাড়ি বেরোই।
তো আমরা ফাইনালি এখন বাড়ির থেকে বেরোলাম। বাড়ির থেকে বেরোনোর টাইমে কত বাজে দরজাটা খোলা হয়েছে, মানে এই তো জল পিপাসা পাচ্ছে কারো এটা। যাই হোক, তা আমরা ফাইনালি মেন রোড থেকে নিয়ে নিলাম টোটো। তো আমরা চলে আসলাম যেখানে আসার কথা, সেটা হচ্ছে মার্কেট। তো এসে দেখলাম যে কি সুন্দর প্যান্ডেল। এখন আমরা এখানে যাব, যে খুব সুন্দর বানিয়েছে, তোমরাও দেখো, দারুণ বানিয়েছে। এটা কিন্তু মার্কেটেই পূজাটা হচ্ছে। তো গণেশ পূজা এত সুন্দর করে আমাদের শিলিগুড়িতে বা যে কলকাতায় খুব সুন্দর করে কিন্তু পূজা হয়, ভালো লাগে, দারুণ লাগে।
প্রচুর পরিমাণে ভিড় দেখো এখানে, অনেকটা অনেকটা ভিড় এখানে, এতটা ভিড় মানে কি বলবো, জাস্ট গরমে ঘেমে গেলাম। তো এখন আমরা কিছু ফটোশুট করলাম, তো এখন আমরা বেরোবো এখান থেকে। অনেকটা গরম, ভীষণ বিভৎস গরম।
আর নিবা, অন্য নিবা, এটা নিবা? দেখি গুবলু আইসক্রিম,
পুজো টুজো দেখে এখন মার্কেটে চলে আসছি। এখন আমরা মার্কেটটা ঘুরবো, আর কি আমাদের তো কোনো কাজ নেই। তো মার্কেটেও অনেক গণেশ পূজা হচ্ছে, সেই গণেশ পূজা দর্শন করে ফাইনালি আমাদের দর্শন করা হয়ে গেছে। তো এখন আমরা টোটো নিয়ে যাব আমাদের বান্ধবীর বাড়িতে, ওখানে মানে বারের পূজা আছে, আমাদেরকে ইনভাইট করেছে, তো ওদেরকে নিয়েও যাচ্ছি।
তো আমরা ফ্রেন্ডসরা মিলে এখন যাচ্ছি আমার বেস্টির বাড়িতে। তো ও অনেকবার ফোন করে যাচ্ছে, তো এখন যাচ্ছি। যত আজকে বারের দিন, তো ওদের বাড়িতে নারায়ণ পূজা হয়েছে প্লাস বারের পূজা হয়েছে, সেটাই প্রসাদ খেতে যাচ্ছি আর খিচুড়িও খাওয়া হবে। চলো আমরা চলে আসলাম বান্ধবীর বাড়িতে। বেস্টি কোথায় রে, কোথায়? ভালোই ঠান্ডা, বেশি ঠান্ডা হয় না। এই যে আমার বেস্টিকে দেখাচ্ছি, ওর বাড়িতে এসে ওকে দেখাবো না, বেস্টির মাকে দেখাই। বসো বসো বসে পড়ো সবাই, বসে পড়ো, বসে পড়ো সবাই।
তো এখানে দেখো আমরা গল্প টল্প করে বসে গেলাম প্রসাদ খেতে। প্রসাদের মধ্যে এসে পড়লো ফল, তারপরে এসে পড়লো সিন্নি প্রসাদ, মানে বারের পূজা হয়েছে, নারায়ণ পূজা হয়েছে, তো সিন্নি প্রসাদ তার মধ্যে একটু খই দিয়ে দিল, খেয়ে নিলাম, দারুণ ছিল, টেস্টি, আমার তো খুব ফেভারেট। তারপর তো চলে আসলো খিচুড়ি আর লাবড়া। লাবড়াটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো খিচুড়িটা তো দারুণ ছিল, কি বলবো আর। তো প্রসাদ খেয়ে আমরাও বেরোয় গেলাম। যেতে যেতে দেখলাম যে শনি পূজা হচ্ছে, ওইখানে মানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই নিয়ে বাড়ি যাচ্ছে। ব্যাস আমরাও গণেশ পূজা আর একটা দেখি চলে গেলাম বাড়ি। চলো তাহলে।
বাড়ি চলে আসলাম। তো চলো অনেকটা হাঁপিয়ে গেছি। তো সারাদিন কেমন করে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দিও। তো চলো আর পারছি না, হাঁপিয়ে গেছি। যাই হোক সিঁড়ি দিয়ে উঠেছি তো হাঁপিয়ে গেছি। তো চলো আবার দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। Bye bye.